বন্যায় ক্ষতিগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ রাজ্য সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ সহ একাধিক দাবিতেই ত্রিপুরা বামফ্রন্টের পক্ষ থেকে চলছে সারা রাজ্য জুড়েই জেলা শাসকের কাছে ডেপুটেশন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কাছেই ডেপুটেশন এবং পথসভা করছে স্থানীয় সিপিআইএম। ক্রমাগত সারা রাজ্য জুড়ে শাসক দলের গুন্ডা বাহিনীর চোখ রাঙানি এবং হুমকিকে উপেক্ষা করেই রাজ্য জুড়ে প্রতিবাদে নেমেছে বাম নেতৃত্ব কর্মী সমর্থক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাতে লাল ঝান্ডা নিয়েই স্বমহিমায় স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে চলেছে বন্যা দুর্গতদের ক্ষতিপূরণ চাই, এসহ বিভিন্ন দাবিতেই। মুখে একটাই স্লোগান, বিজেপির স্বৈরাচারী মানছি না, মানব না। শাসক দল বিজেপির বিরুদ্ধেই একরাশ ক্ষোভ নিয়েই স্বমহিমায় স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে চলেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিজেপির দুর্বৃত্তদের তাণ্ডব এর বিরুদ্ধে হাজার হাজার সাধারণ মানুষ হাতে লাল ঝান্ডা নিয়ে মুখে স্লোগান, ইনকিলাব জিন্দাবাদ, বিজেপি নিপাত যাক। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে সরাসরি পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কাছেই স্বমহিমায় স্বতঃস্ফূর্তভাবে দল বেঁধেই ডেপুটেশন জমা দিতে যাচ্ছে ত্রিপুরার সাধারণ জনগণ। রাজ্য জুড়ে চলছে শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন কার্যকলাপ এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য জেলা শাসকের কাছে বিভিন্ন দাবিতেই ডেপুটেশন কর্মসূচি।